এটা মেজর ডালিম না, কে তোমার খালু হয়, তোমার আব্বা হয়? আরে বেটা, ইনি হচ্ছিলেন বাংলাদেশের প্রধান স্বাধীনতার ঘোষক। শহীদ জিয়ার পরে বাংলাদেশে যারা সম্মান ছিল, বঙ্গবন্ধু স্বাধীনতা চান নাই, এই বাংলাদেশটাকে তিনি বিক্রি করতে চেয়েছিল ভারতের কাছে। কথা বলেন না কেন? আল্লাহর বান্দা দেড় ঘন্টার বয়ানে এত সুন্দর সুন্দর তথ্য দিয়েছেন। আমরা এতদিন জানতাম তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়েছে, আসলে তিরিশ লক্ষ না, তিন লক্ষ। কথা বলেন, তিন লক্ষ শহীদ।
আমি কি ভয় করি? এদেরকে ভয় করবো? স্বৈরাচার হাসিনাকে আমি ভয় করি নাই, আমি এদেরকে ভয় করবো? কি করবো আসো, কি করবো আসো, কি করবেন আসেন আপনি, আসেন না আপনি। আসেন আপনি। কি করবেন আসেন আপনি?
ওয়াটার শেষ করে সেই দিকে করবে।
ভাই, উঠবেন না কেউ, আরো বক্তা আছে। এতদিন আওয়ামী লীগ এমন কাজ করে নাই, এতদিন স্বৈরাচার এমন কাজ করে নাই। তুমি ডাকতেছো বক্তাকে মারবো? এই আসো আসো, তোমার কলিজা দেখে আমি একটু কলিজা দেখি তোমার একটু। আসছি, তুমি একটু আমাকে চা খাওয়াইছো? সারাদিন আমি রোজা।
কেউ কেউ বলছে এটা মেজর ডালিম না, তোমার খালু ওইটা। কয় মেজর ডালিম কবে মারা গেছে? না না, আল্লাহর বান্দা মেজর ডালিম এখনো বেঁচে আছে, বড় ভালো ভালো কথা বলেছে। কয় আমার বাংলাদেশে মুজিবুর রহমানকে জাতির পিতাও বানা হয়েছে, আমি মানি জাতির পিতা একজন ইব্রাহিম খলিলুল্লাহ। একটু বলেন মুসলমানের জাতির পিতার নাম কি? সবাই বলেন মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহু আকবার। ও মুসলমান ইমানদার, এটা দিয়ে আবার সেই চক্রান্ত শুরু হয়ে গেছে। এটা মেজর ডালিম না, কে তোমার খালু হয়, তোমার আব্বা হয়? আরে বেটা, ইনি হচ্ছিলেন বাংলাদেশের প্রধান স্বাধীনতার ঘোষক। শহীদ জিয়ার পরে বাংলাদেশে যারা সম্মান ছিল, বঙ্গবন্ধু স্বাধীনতা চান নাই, এই বাংলাদেশটাকে তিনি বিক্রি করতে চেয়েছিল ভারতের কাছে। কথা বলেন না কেন?
আল্লাহর বান্দা দেড় ঘন্টার বয়ানে এত সুন্দর সুন্দর তথ্য দিয়েছেন। আমরা এতদিন জানতাম তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়েছে, আসলে তিরিশ লক্ষ না, তিন লক্ষ। কথা বলেন, তিন লক্ষ শহীদ হয়েছে। আমার ভাইয়ারা, আমি যে কথা আপনাদেরকে বুঝাতে চাই, দেশপ্রেম হলো ইমানের অঙ্গ। দেশের পক্ষে একটা দল আছে, দেশের পক্ষে বিপক্ষে আর একটা দল আছে। এখন জবাব দেন, ভারত বাংলাদেশের ভালো কি চায়? ওরা সব সময় চায় বাংলাদেশ তাদের কাছে হাত পাতবে না। না, বাংলা মায়ের দামাল ছেলেরা জীবন দিতে প্রস্তুত, রক্ত দিতে প্রস্তুত, এরপরেও কারো কাছে মাথা নত করতে রাজি না। রাজি আছেন না নাই রংপুরের মুসলমানেরা? কারা কারা রাজি আছেন দুহাত তুলে দেখো।
আসসালামু আলাইকুম ভাই। বর্তমানে ওয়াজ মাহফিলে কোরআন হাদিসের আলো আলোচনা বাদ দিয়ে হুজুর সবাই অমুকের পিছে অমুক, অমুকের পিছে অমুক, অমুকের পিছে তমুক, সবাই একজনের পিছনে একজনের লাগে। বর্তমানে রাজনীতি সব কিছু মিলাইয়া ওয়াজের মঞ্চটারে একেবারে নস্যাৎ করে দিয়েছেন বর্তমান হুজুররা। দয়া করে কোরআনের মাহফিলে শুধু কোরআন নিয়ে আলোচনা করবেন এবং শ্রোতাদেরকে বুঝিয়ে দিবেন নামাজ রোজা কিভাবে সহি শুদ্ধভাবে পড়বেন এবং কিভাবে ইমান আমল ঠিক করবেন। দয়া করে আপনারা রাজনীতি আলোচনা বাদ দিয়ে, পার্টিগত আলোচনা বাদ দিয়ে আপনারা সহি সহিভাবে কোরআন সুন্নার আলো করে করে পৌঁছে দেবার চেষ্টা করবেন। ধন্যবাদ, ধন্যবাদ হুজুর সবাইকে।